নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে কিন্তু সকাল সকাল রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে বাড়ির লোকের, আমার হয়নি এখনো, কারণ আর রিমিও খেয়ে দিয়ে ওকে স্কুলে নিয়ে দিয়ে দিয়েছি। তো স্কুলে স্কুলে চলে গেছে, আর আমরা একটু রাস্তার দিকে এসেছি। রোজ দিন স্কুলে বসে থাকি, আজকে আর বসিনি, কারণ আজকে খুব তাড়াতাড়ি ওকে ছেড়ে দেবে, সেই জন্য মিসরা মেসেজ পাঠিয়েছিলেন। তো আমরা ভাবছি একটু রাস্তার দিকে হেঁটে তারপরে রিমি ছুটি দিলে ওখান থেকে নিয়ে বাড়ি চলে যাব, সেই জন্য রাস্তার দিকে এসছি। তো এদিকের পরিবেশটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো আপনারা দেখতে থাকুন। এখানে একটা মুরগির ফার্ম আছে, হয়ে যেত কি এই বাড়িগুলো পুরো জলে হাফ হাফ ডুবে ডুবে গেছে। এই দূরের বাড়িগুলো, ওই ওই বাড়িগুলো পুরো জলের মাঝখানে। এখানে কিন্তু মুরগির ফার্ম, আর এখানে কিন্তু হোলসেল বিক্রি হয়। আর এই ফার্ম কত মুরগি দেখা যাচ্ছে দেখুন। আমরা রাস্তার কাছ থেকেই কিন্তু ভিডিওটা করছি। চালের উপরে কত পাখি। সবাই স্কুলে এসছি, রিমির আজকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে, ওই জন্য কিন্তু আমরা একটু রাস্তার দিকে হাঁটতে এসছি, আজকে আর বসিনি। তা সবাই মিলে বলছে চলো এই রাস্তার দিক থেকে একটু হেঁটে আসি। আর এগুলো কিন্তু সাদা ভেড়া দেখো, আর এদের গায়ের লোমগুলো কি সুন্দর আঁকা আঁকা, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
ভাড়া দিচ্ছে না।
বলি ওরা আগে আগে কয়েকজন চলে গেছে আর আমরা যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি পর্বটা আপনাদের ভালো লাগবে। ছুটির পরে রিমিকে নিয়ে বাড়ি চলে যাব।
কত তাল করা
স্কুলে প্রায় কাছাকাছি চলে এসেছি। তারপর সবাই মিলে হাঁটছি, আনন্দ করছি, গল্প করছি, বেশ ভালো লাগছে।
তুই রোববার আসবি? ওই যা।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে জল ভেঙে ওপারে যায়।
রাস্তা পড়ে
এই ঘরটা দেখুন, এখান থেকে জল পার হয়ে ওপারে যায়। হ্যাঁ, ওরা তো ওদের মতো একটু সাঁকো করে নিতে পারছে বলো।
গেড়ি তুলে তুলে খাচ্ছে দেখুন হাঁসগুলো, বেশ সুন্দর লাগছে। ওই দেখো ওই দেখো মাথা নিচু করে দিয়েছে, ওই গেড়ি তুলছে আর খাচ্ছে। ওই মুখে করে ওই গেড়ি নিয়ে। তো এর মধ্যে এই যে খড় কেটে রেখেছে না, সেইগুলো কিন্তু গরুর খাওয়া দেয়। তো আমরা ওপার থেকে হাঁটতে হাঁটতে এত দূর চলে এসেছি। আর ওই যে রিমির স্কুল, আর ওপারে ওই মা মানে বাচ্চার মারা সব বসে আছে, আর আমরা আছি এপারটায়। ওপারে বাচ্চারা ক্লাসরুমে ক্লাস করছে, মানে আজকে পরীক্ষা আছে, পরীক্ষা দিচ্ছে। আর আমরা এপার থেকে দেখছি, এই রাস্তা দিয়েই যাবো, ওই জন্য দাঁড়িয়ে দেখছিলাম। হাসছে ওদিকে স্যার, ওই ঘরটা ওই রুমটায় স্যার আছে, দেখে আমাদেরকে দেখে হাসছে। স্কুলের বাচ্চার মারা এপারটাও বসে আছে, আমরাও বসে থাকি সেরকমই। আজকে অনেকেই বসে আছে, কিন্তু আমরা আজকে বসে নেই। ওই দূরে সবাই কম বেশি বসে আছে। চলে যাব আমরা, ঠিক ওপারে চলে যাব এখন। স্কুলের কাছাকাছি চলে এসেছি। আর আজকে পুরো পরিবেশটা নিঝুম হয়ে আছে, হালকা বৃষ্টি পড়ছে।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore. A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow. The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape.
নিয়ে এখন বাড়ি ফিরছি। হ্যাঁ, আজকে কেমন পরীক্ষা হচ্ছে?
ভালো।
মুখটা দেখি, চলো। ওই দেখো মুখ কিরম করে দেখো, চলো। রিমি খাওয়া দাওয়া করে ঘুমাতে যাবে, আর সেই সময় কত জোরে জোরে বৃষ্টি পড়ছে দেখুন। ও রিমি, হ্যালো।
আলু আলু আমার আলু লুলু হচ্ছে, আলু লুলু, জানো না আলু লুলু। বৃষ্টিটা কোন পড়ে রে, তোমার মনে পড়ে রে, বৃষ্টিটা কোন পড়ে রে, তোমার মনে পড়ে রে।
এক জায়গায় বেরিয়ে যাব, রিমির বাবা কাজ থেকে ফিরবে আর আমি ওখানেই চলে যাব। আর ওখানে গিয়ে কি নিয়ে আসতে যাব সেটা এখন বলবো না, আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন চলে যাচ্ছে, আর আমার এতটা আনন্দ হচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কোথায় যাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখন কিছুই বলবো না, চলে যাচ্ছি। রিমির বাবা আসবে, দুজনেই চলে যাব। যেখানে যাচ্ছি সেটা তো এখন বলবো না, সেটা হচ্ছে সারপ্রাইজ। হাঁটতেই আছি আর হাঁটছি আর ভাবছি এখনো পথ শেষ হচ্ছে না। রিমির বাবা চলে এসেছে, আর আমি আর রিমির বাবা এখন চলে যাচ্ছি ওখানে। কাজে গেছিল, কাজ থেকেই ফিরে এসছে। আর আমরা যাচ্ছি এখানে, কিন্তু অ্যাকচুয়ালি একটা বাড়ির মধ্যে আমাদের, বলবো না ভাবছি, আবার ভাবছি বলে দিই, পোস্ট অফিসে এসছি। তো সামনে দেখো, আসো আমার সাথেই আসো। দেখেছো? হ্যাঁ, সামনে।
চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। যেটা নিয়ে এসেছি পরের ভিডিওতে দেখাবো, আপনারা দেখবেন। তো আশা রাখছি আপনাদের ভালো লাগবে। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।